বর্তমান সময়ে সবাই কিন্তু ফেসবুক ব্যবহার করে। তো সঠিকভাবে নতুন নিয়মে কিভাবে ফেসবুকে একটি গ্রুপ খুলতে হয় বা কিভাবে গ্রুপে মেম্বার অ্যাড করতে হয় A to Z process দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা সঠিকভাবে একটি ফেসবুকে গ্রুপ খুলতে পারেন না বলেই আপনাদের গ্রুপে বিভিন্ন ধরনের সমস্যা হয়। তাই আমার দেখানো স্টেপগুলো ফলো করে যদি আপনি একটি গ্রুপ খোলেন তাহলে আপনাদের গ্রুপে কোনো প্রকার সমস্যা হবে না। তাই মনোযোগ দিয়ে আমার দেখানো প্রতিটা স্টেপ ফলো করতে থাকুন। ওকে, তো ফেসবুকে একটি গ্রুপ খুলতে হলে আপনি সরাসরি চলে যাবেন আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। তো ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশন আসার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি লাইন মেনু দেওয়া রয়েছে। এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজে দেখতে পাবেন গ্রুপ নামে একটি অপশান দেওয়া রয়েছে। এখান থেকে আপনি এই গ্রুপ অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজের একেবারে উপরে দেখতে পাবেন একটা প্লাস চিহ্ন দেওয়া রয়েছে। এই প্লাস চিহ্নের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচে দুটো অপশান চলে আসবে, ক্রিয়েট এ পোস্ট আর ক্রিয়েট এ গ্রুপ। তো আমরা যেহেতু গ্রুপ খুলবো তাই এখান থেকে ক্রিয়েট এ গ্রুপ এই অপশানের উপর ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনাকে আপনার গ্রুপের একটা নাম দিতে হবে। তো আপনি যে নামে গ্রুপটা খুলতে চাচ্ছেন সেই নামটা এখানে লিখে দেবেন। সুন্দরভাবে একটা গ্রুপের নাম এখানে লিখে দেবেন। তো আমি আমার গ্রুপের একটা নাম এখানে লিখে দিচ্ছি। এভাবে আপনি আপনার গ্রুপের নামটা লিখে দেবেন। গ্রুপের নামটা লেখা হয়ে গেলে এরপর নিচে রয়েছে চয়েস প্রাইভেসি অপশান। তো এর ডান পাশ থেকে এই ছোট্ট অ্যারো চিহ্নে ক্লিক করবেন। তো আপনি আপনার গ্রুপটা পাবলিক করে রাখতে চান নাকি প্রাইভেট করে রাখতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। আপনি যদি পাবলিক করে রাখেন তাহলে আপনার গ্রুপটা সবাই দেখতে পারবে, আর যদি প্রাইভেট করে রাখেন তাহলে আপনার গ্রুপটা আপনি ছাড়া আর কেউই দেখতে পারবে না। তো আমার গ্রুপটা আমি সবাইকে দেখাতে চাই, তাই এখান থেকে পাবলিক এটাই সিলেক্ট করে রাখবো। তারপর এখান থেকে ডান অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই পেজের নিচে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন রয়েছে ক্রিয়েট গ্রুপ। সিম্পলি এই ক্রিয়েট গ্রুপ অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এভাবে একটু লোডিং নিতে পারে, আপনাকে একটু ওয়েট করতে হবে। যত সময় লোডিং হবে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এবার এখান থেকে আপনার ফ্রেন্ডদের কাছে আপনার গ্রুপটা ইনভাইট করতে হবে। তো আপনি যাকে যাকে আপনার গ্রুপে অ্যাড করতে চান এখান থেকে তাকে তাকে ইনভাইট পাঠাবেন। প্রতিটা ফ্রেন্ডের ডান পাশে দেখতে পাচ্ছেন ইনভাইট লেখা রয়েছে, এই ইনভাইটে ক্লিক করে তাকে তাকে ইনভাইট করবেন। তো আমি এখান থেকে আমার কয়েকজন ফ্রেন্ডকে ইনভাইট পাঠিয়ে দিচ্ছি। ইনভাইট করার পর উপর থেকে নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এবার আপনাকে এখান থেকে আপনার গ্রুপে একটা কভার ফটো অ্যাড করতে হবে। তো কভার ফটো অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এডিট নামে একটি অপশান দেওয়া রয়েছে, এই এডিট অপশানের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপলোড ফটোতে ক্লিক করবেন। আপলোড ফটোতে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি আপনার গ্রুপের কভার ফটোতে যে পিকচারটা দিতে চান সেই পিকচারটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি পিকচারটা সিলেক্ট করে নিচ্ছি। পিকচারটা সিলেক্ট করার পর উপর থেকে সেভ বাটনে ক্লিক করে এটা সেভ করে দেবেন। সেভ করার সাথে সাথে আপনার কভার ফটোটা আপনার গ্রুপে সেট হয়ে যাবে। তারপর আপনি নিচে থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে লেখা রয়েছে ডিসক্রাইব your group. তো আপনি চাইলে আপনার গ্রুপ সম্পর্কে এখানে কিছু ভালো ভালো কথা লিখে দিতে পারেন। তো আমি এখানে লিখছি হ্যালো অল ফ্রেন্ডস।
Welcome to my new group. তো এখানে আপনি আপনার মতো করে কিছু ভালো ভালো কথা এখানে লিখে দেবেন, আপনি চাইলে বাংলাতেও লিখতে পারেন। তো এখানে ডিসক্রিপশনটা লেখার পর নিচে থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে লেখা রয়েছে রাইট সামথিং। তো আপনি চাইলে এখানেও কিছু লিখে দিতে পারেন, আর না লিখলেও কোনো সমস্যা নেই। তো আমি এখানে কিছু লিখতে চাচ্ছি না। এরপর নিচে থেকে ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার গ্রুপটা কিন্তু খুলে গেছে। তো এখন যদি আপনি গ্রুপে মেম্বার অ্যাড করতে চান বা জয়েন করাতে চান, তাহলে যেটা করবেন, এখান থেকে ইনভাইট পিপল টু জয়েন এই অপশানের ডান পাশ থেকে এই প্লাস চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনার সমস্ত ফ্রেন্ডদেরকে কিন্তু দেখতে পাবেন এবং তাদেরকে এখান থেকে ইনভাইট পাঠাবেন। তো বন্ধুরা, এভাবেই মূলত ফেসবুকে গ্রুপ খুলতে হয় এবং গ্রুপে মেম্বার অ্যাড করতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।